হ্যালো বন্ধুরা, AJ ক্রিয়েশনে সকলকে জানাই স্বাগত। আজকের আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটাও তোমাদের খুব ভালো লাগবে। আর কি দিয়ে বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের বানাতে চলে এসেছি দেখো মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই মেটুলি। তো চলো এখানে দেখে নাও সবার আগে কি করছি আমি। তো তোমাদের এই রেসিপিটা দেখতে হলে ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। এখানে দেখো কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি কিন্তু, আর আমি আগে থাকতে সব সবজি কেটে পুঁই শাক কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। আগে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে কিন্তু আলু কুমড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। শুধু পুঁই মিটুলিটা এক্ষুনি দিচ্ছি না, পুঁই মিটুলিটা একটু পরে দেবো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা এখনও কাঁচা লঙ্কা। কেন তেলের মধ্যে সব কাঁচা লঙ্কা দিলে না তেল ছিটকে এদিক ওইদিক হয়ে যাবে। যেহেতু কাঁচা লঙ্কাটা ধোয়া হয়েছিল, জল আসে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। দিয়ে ভালো করে আমি এই সবজিটাকে কষাবো, ভাজা ভাজা করে নেব। আর এই পুঁই মিটুলিটা তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে বানাবে বন্ধুরা, দারুণ লাগে কিন্তু। আমার ঘরে একটু চিংড়ি মাছও ছিল, মাছের মাথাও ছিল, তো সেইগুলো দিয়েই আজকের এই পুঁই মিটুলিটা বানাবো। তো তোমরা ভাবছো এখনও মাছের মাথা ভাজলো না, চিংড়ি মাছ ভাজলো না, তা কাঁচা জিনিস কি দেবো ওর মধ্যে? না, কাঁচা দেবো না। তোমরা দেখো দেখো এর মধ্যে এবার আমি পুঁই মিটুলিগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি এই সবজিটাকে ঢাকা দিয়ে দেবো। আর পুঁই মিটুলি কে কে খেতে ভালোবাসে কমেন্টের মাধ্যমে জানিও। আমার কিন্তু খুব সুন্দর লাগে পুঁই মিটুলি খেতে। আর এখানে শুধু পুঁই মিটুলি না, পুঁই শাকের সাথেও মিটুলিগুলো ছিল, তো পুঁই শাকের পাতা মিটুলি সব একসাথে দিয়েই কিন্তু এই পুঁই মিটুলির স্যাঁচড়াটা বানাচ্ছি আজকের মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখো আমার কিন্তু পুরো মজে এসেছে, দেখতেই পাচ্ছ। আর সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
সবজিটা কতটা ছিল না বন্ধুরা, ঢেকে দেওয়ার পরে কিন্তু এরকম হয়ে গেছে, কমে এসছে। আর আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, ওই কারণে কিন্তু আরও বেশিভাবে বেশি করে মজে এসছে। তারপরে দেখো আমি মিটুলিগুলো নামিয়ে নিলাম সবজিটা, আবারও কিন্তু কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি সম্বরা দেব। তো তার আগে কড়াইতে তেলটা গরম হোক। তো তেলটা আমার কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো, নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দেবো। এখানে বড় একটা রুই মাছের মাথা, গোটা রুই মাছের। তো তেলটা গরম কিন্তু হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো এপিট ওপিট করে উল্টে দিই, দিয়ে ভালো করে ভাজা করে নেব। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু শুধু চিংড়ি মাছও দিতে পারো, মাছের মাথাও দিতে পারো। আর আমার যেহেতু ঘরে ছিল, মানে এটা আমি বানিয়েছিলাম শুক্রবারে, পরের দিন তো শনিবার, শনিবার আমরা নিরামিষ খাই, ওই কারণে আর কোনো মাছ রাখি না, শনিবার আসার আগে খেয়ে নিই সব মাছ যা থাকে। তো ওই কারণে চিংড়ি মাছ কিছুটা ছিল আর মাছের মাথা ছিল, এই দিয়ে এই সবজিটা বানিয়ে নিচ্ছি। আর দুটো যখন একসাথে পড়ে যায় তখন টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো মাছের মাথা দুটো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো কি করি, তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজিনি এখনও। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে এইবারে আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। বেশি ছিল না, অল্প একটু চিংড়ি মাছ ছিল, ওর জন্য এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো কিন্তু আমি খুন্তির সাহায্যে ভেঙে নেবো। এখন দেখো খুন্তির সাহায্যে একটু ভেঙে নেবো মাঝখান দিয়ে। তোমরা চাইলে এরকম হাফ করে গোটা মাথাও দিতে পারো। তো আমি গোটা দিয়ে নিয়ে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নিলে কী হয় বলো তো, টেস্টটা যেন বেশি ভালো লাগে। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে কিন্তু আর কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাছের মাথা আর চিংড়ি মাছ কিন্তু পুরো ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে সবজিটা তুলে রেখেছিলাম ওটাকে ঢেলে দেবো, মানে কুমড়ো, আলু আর পুঁই মিটুলি শাক। তো ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু একটু সময় ঢাকা দিয়ে দেবো। আর আমার তখন কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো। এবার বাদ বাকিটা হবে। আর কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, দেখতেও যেরকম দারুণ হয়েছে, খেতেও কিন্তু সেই টেস্ট হয়েছিল। যেহেতু চিংড়ি মাছ আর মাছের মাথা দুটোই একসাথে পড়েছে, এমনিতেই পুঁই মিটুলি নিরামিষভাবে রান্না করলেও খুব ভালো লাগে। আবার এর উপরে আমি এবার হালকা চিনি দিয়ে দিলাম, কয়েকটা দানা, তোমরা চাইলে কম বেশি করে তোমাদের অনুযায়ী দিয়ে নিও। হালকা চিনি দিলে টেস্টটা খুব সুন্দর লাগে। দিয়ে চিনি দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো তোমাদের এই সিম্পলভাবে পুঁই মিটুলি রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর বললাম ভালো লাগলে শেয়ার করে দিও, আর সবাই লাইকটা করে দাও এখনও যারা লাইক করোনি। তো চলো আজকের মতন টাটা।